ইউএসএতে এই মুহূর্তে গভর্নমেন্ট পরিবর্তন হওয়ার ফলে অনেকের মনে নানা প্রকার আশঙ্কা, ভিসা নিয়ে অনেকে আশঙ্কা প্রকাশ করছে যে ট্রাম্প সরকার ক্ষমতায় আসলে ভিসা দিবে কিনা, ভিজিট ভিসা দিবে কিনা। এবং উনি নির্বাচনের আগে একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমেরিকার অভ্যন্তরে যারা অবৈধ নাগরিক বসবাস করতেছেন তাদের সবাইকে বের করে দিবে। এই প্রসঙ্গে নানা মানুষের নানা প্রকার মত প্রকাশিত হয়েছে, অনেকে আশঙ্কার মধ্যে আছে। আসলে অবৈধ বলতে কি বোঝায়? অবৈধ বলতে বোঝায় যারা বর্ডার ক্রস করে এদেশে ঢুকেছে বাট কোনো কেস ফাইল করে নাই বা দীর্ঘদিন যাবৎ বিভিন্নভাবে এদেশে আসার পরে কোনো বৈধ কাগজপত্র পান নাই, গ্রিন কার্ড পান নাই, ওয়ার্ক পারমিট পান নাই, সোশ্যাল পান নাই, তাদেরকে বোঝায় অবৈধ। এই সমস্ত অবৈধ নাগরিকদের তারা চিহ্নিত করে তারা নিজ নিজ দেশে ফেরত প্রদান করবে। তো এটা স্বাভাবিক। তো এই প্রসঙ্গে অনেকে নানা প্রকার ব্যাখ্যা প্রদান করতেছেন যে যারা ভিজিট ভিসায় আসছে, স্টুডেন্ট ভিসায় আসছে, ভিজিট ভিসা, স্টুডেন্ট ভিসা আসার পরে যারা এদেশে সোশ্যাল পেয়েছে, ওয়ার্ক পারমিট পেয়েছে বা একটা লিগ্যাল প্রসিডিওরের মধ্যে আছে, তাদের তো কোনো শঙ্কা হওয়ার কথা না। এটা ভুল বোঝানো হচ্ছে মানুষকে। এবং আরও বলা হচ্ছে যে বিভিন্ন দেশ থেকে এরা ভিসা ইস্যু করবে না, এটাও ঠিক না। কারণ ভিসা ইস্যু করবে, ইস্যু করবে না তা নয়। যেমন ইমিগ্রেশন ভিসা উনি ঘোষণা দিয়েছেন যে ইমিগ্রেশন ভিসা একটা লং টাইম প্রসিডিওর করে লম্বা সময় ধরে অপেক্ষা করার পরে তারপরে ইমিগ্রেশন ভিসা ইস্যু করে। উনি এগুলি জটিলতা তো দূর করবেন, উনি আরও দ্রুত ইমিগ্রেশন ভিসা দিবেন। বাট বিগত সরকার আরেকটা সিদ্ধান্ত নিয়েছিলেন যে এখন থেকে আর বাবা মা, ফ্যামিলি যারা এখানে পাসপোর্ট হোল্ডার বা গ্রিন কার্ড হোল্ডার, তারা স্পন্সর করে তাদের বাবা মা নিয়ে আসতে পারতেন। এইটা বাবা মাকে আর আনতে পারবেন না, একমাত্র ওয়াইফ এবং সন্তানদেরকে নিয়ে আসতে পারবেন। তো এটা লজিক আছে, এটা ঠিক আছে। বাট একবারে যে ভিসাই দিবে না বা ভিজিট ভিসা, আমি তো মনে করি এই সরকার আসার পরে আরও বেশি ভিজিট ভিসা ইস্যু হবে। তো দেখা যাক ট্রাম্প সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে কী অবস্থা সৃষ্টি হয়। তবে এই যারা বিভিন্নভাবে বর্ডার ক্রস করে এদেশে এসে, ভিজিট ভিসা এসে এদেশে এসে অ্যাসাইলাম করে, কেস ফাইল করে, যারা লিগ্যাল প্রসিডিওরের মাধ্যমে হিয়ারিং করছে, তাদের বিগত সরকারের চলতি মাস পর্যন্ত অনেক গ্রিন কার্ড ইস্যু হয়েছে এবং এই সরকার তাদেরকে অ্যাপ্রুভাল দিয়েছে গ্রিন কার্ড। এই ব্যাপারে মোটামুটি জানা যায়। তো যাক, আমরা এটাই আজকের আমার মতামত ছিল। তো এই ব্যাপারে পরবর্তীতে আরও আমি মতামত দিব।